আপনার এই মাছ যদি লাগে আমার আরো দুইটা আছে, যদি আপনি নেন একটা দিব।
ঈদের মধ্যে মাছ বেশি নিব না তো, ওই জন্য।
হয়তো না, হয়তো দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যদি নাই মনে করে, যদি আপনি মনে করেন কি এটা দুভাগ করো, আমার কাছে আরো দুইটা আছে, যদি নেন তাহলে দিব। তারা তোর মাছ দুটো বার করো।
নিবেন আর একটা আলাদা, এটা এটাই নি, এটাই নি।
না রে, রে ঈদের মধ্যে আবার
মাছের চেহারা দেখছেন, যদি এগুলা পুকুরের মাগুর হতো তাহলে এরকম চেহারা হতো না, এরকম লাল টকটকে। এগুলো আপনার ফ্যাসা করে। আপনার মা এই মাছ আমরা বেচি না, খালি পাঙাশ নাই বলে নিয়েছি। আজকে বাজারে পাঙাশ উঠেনি, এর লেগে নিয়েছি মাছ।
পাঙ্গাস তো খুঁজলাম গো দাদা, পালাম না তো।
ওইটা তো আপনার বুঝছি, পাঙাশ আজকে বাজারে উঠেনি, এর লেগে মাছ নিয়েছি। আরো আছে এখানে।
এই মাথাটা ওকে দিও, হ্যাঁ একটু বেশি করে আমাকে একটু দিও,
সমান করবে,
মাথা বলে ঘাটি খায়।
সমান করবেন। আরে আপনি ওজন করে দিলে হবে, আপনি কাটেন যে সমান সমান করতে ইয়ে করবেন।
ও বাপ, একটা একটা করে যে মাগুর বের করছে আর একটা বের করেছে আবার।
না ভাই, আমি বলেছি, ভাইকে বলেছি দুইটা আছে আরো। আমার কাছে সর্বমোট এগারো এগারোটা মাগুর ছিল।
তারপরে এটাই তো ভালো ছিল। হ্যাঁ কি যে দিচ্ছেন আপনারা। এই ওজন করে মাপে সমান সমান দিও। হ্যাঁ
ডিম ভাজি শহরে মমলেট, শালা পাপলুস খেয়েছে ইস্তানি, শালা শালা পাপলুস খেয়েছে, শালা লবণ লাই শুকনাই মেরে দিয়েছে।
দিলেন
হ্যাঁ
এই শালা পাপলুস।
এগুলো মাছ অল্প খাওয়াই ভালো।
হ্যাঁ তো মাগুরের মাছ তো খাওয়া কম।
পঁচাত্তর।
ওটা দাও তো, তুলো। ভাই দিলে একই সমান, একটু বিশ কিলো কম বেশি
অসুবিধা নাই।
অসুবিধা নাই। মাথা একটা বার করে একটা আর একটা দিয়ে দেন। মাথা আমি লিই না তো, মাথা আমি দিয়ে দেন,
বেশি হবে না।
মাথাটা দিয়ে দেন, সমস্যা নাই। ওর জন্য মাছ কমাইতে হবে না।
মাথা বড় তো একটা দিতে বলে সব দুটো দিয়ে দিচ্ছি।
না, মাথাটা দিলে অনেক মাছ কমে যাবে।
হ্যাঁ,
একটা পেটি দিয়ে দে।
না না, ও মাথা সমস্যা নাই, মাথা ওই ইয়া করে না,
আমি আমি মাথা খাই না, সমস্যা নাই। অত কি হবে,
এটা হয়তো পেটি দিয়ে
মাছ দিতে হবে না, মাছ দিতে হবে।
মাছ দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না ভাই,
না, মাথার ওজন মিনিমাম তিন পিসের সমান হবে, আপনাকে সেই জন্য বলছি।
থাক।
একটা।
এটা ছো- এটা মাথা না।